বউ ভালো ভিডিও বানায়,
এই দাদা ভাই সকাল সকালে আমাদেরকে খেজুর রস খাওয়াতে এসছে। কত, দশ টাকা করে গ্লাস?
কুড়ি টাকা এক গ্লাস,
আচ্ছা, কুড়ি টাকা করে গ্লাস।
তো আমাকে ভালোবেসে একটু বেশি দিয়েছে, পাঁচ গ্লাসে একটা।
পাঁচ গ্লাসে একটা ফ্রি।
আচ্ছা
তো ঠিক আছে, একটা একজন খেয়ে নেবে, আমাকে চার গ্লাস এখন ওকে দিয়েছি, আমি অলরেডি দুটো নিয়ে নিয়েছি। ভালো খেতে অ্যাকচুয়ালি। এই যে সাদা নেবে, এই যে লাল লাল হলে এটা হচ্ছে মানে আসল, আর যেটা সাদা ওটা মানে হচ্ছে কেটে যায়, নষ্ট না। দাদা ভালো বলতে পারে, দাদাকে একটু বলে দাও, ফোন নাম্বারটা দিয়ে দিও।
বলে দাও।
রসটা লালচে কালার হবে এবং কলের জলের মতো পাতলা হবে, একদম ফ্রেশ পাতলা হবে। রস যত পাতলা হবে ওটাই হচ্ছে আসল রস। আর রস যেটা সাদা হবে গেজে যায়, ওটা ওই রসটা কেটে যাওয়া রস। ওই রস খাবেন না কেউ, খেলে পেট খারাপ করবে।
আচ্ছা আচ্ছা, এই যে রস।
কিন্তু তোমার নাম্বারটা একটু দিয়ে দাও দাদা। বালুচুরি ক্যাম্পে আছি, তো বালুচুরি হচ্ছে দাদা আসে সকাল সকাল, ফোন করে নেবেন, দাদা নাম্বারটা একবার দিয়ে দেবো।
শেখ শহীদুল।
শেখ শহীদুল।
হ্যাঁ, রস পাওয়া যায় এবং গুড়ও পাওয়া যায়। কেউ যদি গুড়
আচ্ছা আচ্ছা
গুঁড়ো পাওয়া যায় তো পুরো পিওর।
নিতে চায় গুড়ও পাওয়া যায়, একদম খাঁটি গুড়, বাড়ির তৈরি।
আচ্ছা আচ্ছা, তুমি খাবে তো? চলো তো সকাল সকাল good morning, welcome back to.
Good morning, come back to my channel.
ঠিক আছে চলো,
খেয়ে নিলে তুমি?
খেলাম ভালো।
ভালো খেতে পারবো?
দিদি খাবে না?
খাচ্ছি না নেশা করছি সেটা বুঝতে পারছি না,
চলো আর আজকে চকলেট ডে, এই সকালে খেজুর, হ্যাঁ খেজুর রস দিয়ে চালু হলো।
মানে মিষ্টি মিষ্টি লাগছে। হ্যাপি চকলেট ডে।
এই যে সমুদ্রের আওয়াজটা খালি শোনো সকাল সকাল,
একটা গন্ধ লাগছে, আমি খেতে ভালো লাগছে।
ভালো লাগছে খেতে, কত সুন্দর। আরে গন্ধ টন্ধ না আসলে ঢপ করে খেয়ে নাও, গন্ধ লাগছে কত সুন্দর।
চারি চারি লাগে, চারি চারি লাগে।
চলো তাড়াতাড়ি।
ওই ম্যানগ্রোভ আছে ওইদিকে দেখতে পারবো।
আমি যখন খাচ্ছি কিছু মনে হচ্ছে না, খাওয়ার পরে অনেকটা মনে হচ্ছে।
হুম ধরো।
হ্যাঁ আমি গেছিলাম কালকে।
Back to my channel. চলো সমুদ্রে নামবো। ওয়াও,
তাহলে খেয়ে নাও।
সূর্যটা দেখো কি সুন্দর বেরিয়েছে। যখন সূর্যটা উঠেছে তাহলে কত সুন্দর লাগছিল দেখতে। হ্যাঁ, জলের মধ্যে সূর্যটা পড়ছে। এখন চা খাবো। এই যে এখানে কালকে যেখানে আমরা ঘুরতে এসেছিলাম ওখানেই এসেছি। এই যে মরুভূমিতে মানে জল নেই বলে এটা এখন মরা খাটাল হয়ে আছে, তাও জল এসেছিল। ওই যে ওই জায়গাটা পর্যন্ত জল এসেছিল, ভিজে ভিজে হয়ে আছে দেখে বুঝতে পারছো। ওই যে নেমে গেছে জল। ও মরা ভাটা লেগে যাচ্ছে, তার জন্য জল নেমে যাচ্ছে। আজকে এই যে এইটা ধরে সোজা হাঁটবো, দেখবো এই দিক দিয়ে ঘুরে ছবি টবি তুলবো। এই দিকটা যাওয়া হয়নি, যে এই দিকটায় এই দিকগুলো যাবো। চলো আমরা মরা কাঁঠালে নেমে পড়েছি।
জল এসছিল দেখো, এখান ওইখান পর্যন্ত জল এসছিল, এখান জলটা নেমে গেছে। দেখো মাটিটা মানে কেমন শুকিয়ে গেছে কত অল্প সময়ের মধ্যে, জল জল মনেই হচ্ছে না। চলো আজকে লাস্ট ঘোরা আমাদের, আবার কবে কোথায় যাব
এই যে জেলে ভাইরা এখন রেডি হচ্ছে মাছ ধরতে যাওয়ার জন্য। যে মাছগুলো হয়তো আমরা সম্ভবত খাচ্ছি হোটেলে, মানে ওখানে, তো এনারাই হয়তো ধরে নিয়ে আসছে। অমিতদা ছবি তুলছে, কালকে ক্যামেরা নিয়ে এসছে, কালকে কিন্তু বার করেনি, আজকে বার করা হয়েছে। যাক, আজকে সকালটা একটু অন্যরকমই হলো। জীবনের হয়তো আরেকটা খুশির দিন আমরা কাল আর আজকে মিলিয়ে পেলাম।
আবার কবে পাবো জানি না,
মাঝে মাঝে নিজেকে একটু
আপডেট করতে হয়।
যাই হোক, এই গাছগুলো আমাদের বাংলায় যেটা বলে সুন্দরী গাছ, কালকে দেখিয়েছিলাম, আজকে আবার দেখিয়ে দিই। সুন্দরী, আর এখানে দুই সুন্দরী, ধরো।
ওয়াও, জলটা কত সুন্দর লাগছে দেখো। আমাদেরকে নৌকায় করে ঘোরাবেন? হ্যাঁ হ্যাঁ, তাহলে ঘুরে নেবো একটু। বলেছে দশ মিনিট, দশ মিনিট ওয়েট করতে বলছে। জালটা দিয়ে আসবে, দিয়ে এসে আমাদেরকে ঘোরাবে বলছে। আমরা তো এখন আছি না, তোমরা এখন যদি কোথাও নিয়ে পালিয়ে যাই। এখন বড় মশাইয়ের ফটোশুট চলছে। এ হিরো লাগছে, সাউথের হিরো গুলো লাগছে। বন বনের ভিতরে যেরকম সেই ছবি টবি তুলে, রে বাবরি। ক্যামেরাম্যানটা ভালোই আছে, ক্যামেরাম্যানকে ক্যামেরাম্যানই লাগছে।
বলো, যদি রিসোর্টগুলো ওই সাইডে না হয়, এই যে এই যে এই ছবিটা এখানে নাও অমিত দা, একটাই নৌকোতে মাঝি আছে, একটাতে মাঝি নেই, তাড়াতাড়ি, মানে এরকম। এইটা হচ্ছে পারফেক্ট ফ্রেম, পারফেক্ট বেরিয়ে গেল, ফ্রেম বেরিয়ে যাচ্ছে, ফ্রেম বেরিয়ে যাচ্ছে অমিত দা। একটা নৌকোতে মাঝিই নেই, আর ওই দেখো একটা নৌকো যেটাতে দুটো মাঝি আছে।
ঠিক আছে আমি নিতে পারি।
দেখ যাক, এই নৌকোটা আমাদের, আমার মনে হয় আমার জন্যই ছিল, কিন্তু মন মাঝিরে আমি করতে পারলাম না।
তো চলো মন মাঝি রে, চলো চলো, টাটা বাই বাই, ফির মিলেঙ্গে এক সাল বাদ।
চলো তো এবার চলো চলো টু ক্যাম্প।
আমরা আজকে কিছু জীবনের ভালো স্মৃতি ক্যামেরার ফ্রেম বন্দি করে নিয়ে বাড়ি যাচ্ছি, যেগুলো হয়তো ভবিষ্যতে দেখবো আর মন খারাপ হতে পারে যদি না আসতে পারি।
নিয়ে বাড়ি যাচ্ছি। আর তোমাদের অনেক কাজেও লাগবে, কাজের জন্য।
কালকে যতটাই নিরাশা করেছিল, কালকে সত্যি বলা, কালকে সন্ধ্যেবেলা থেকে সেই জিনিসটা আমাদের লাগেনি।
হুম, আজকে ততটাই মন খুশ করে দিয়েছে। সকালবেলা পর্যন্ত এসে, মানে বারোটায় এসে রুমে সাড়ে বারোটা বেজে গিয়েছিল, ভালো হতো।
আমার মনে হয় আরেকটু মর্নিং এ এলে হয়তো আমরা আরো কিছু ভালো পেতাম।
আরো মর্নিং এ এলেই সূর্য ওঠাটা দেখতে পাওয়া যেত, এটাই ভালো লাগতো।
আর জলটা এখানে, জলটা এত
এই যে জলের মানে যখন ওই গা দিয়ে সূর্যটা উঠবে, মানে তখনই দেখার মতো। ওই সিনটা তো মানে ক্যাপচার করতে পারলাম না, আর কি করা যাবে। চল আর কি হবে, যেটুকুন হয়েছে বলে না ভগবান বলে অল্পতে খুশ হওয়া দরকার নাকি।
হ্যাঁ সব জিনিস নিজের মতো করলাম
একদম সবই যদি পূরণ হয়ে যাবে তাহলে আর এখানে আসার মজাটা কি থাকবে? অন্য সময় আসার একটা আসবো।
জলে ঢেলে
তবে দেখো এখান থেকে কত সুন্দর লাগছে। যাবি রে ভেসে মন মাঝি রে খেয়াতে কি দিলি রে পাল তুলে যাবি রে।
দেখো, আমাকে ওরকম করবে না বলে দিলাম।
কালকে থেকে তুমি কি পেয়েছো বলো তো? এগুলোকে খালি ভাঙছো, এগুলো নিয়ে যাবে বলেও পাগল হয়ে যাচ্ছিল ছবি তোলার জন্য। মানে ওই জায়গাটাই ভালো ছিল, মানে জলে এই গাছগুলো জল দিয়ে দেখো, আর দেখো কত সুন্দর লেয়ার হয়েছে, দেখো গাছগুলো, দেখো এটাতেও হয়ে আছে।
এই যে এই যে এটা দেখাতে পারো,
এই যে এই লেয়ার গুলোর জন্য মানে এক একটা গাছ এত সুন্দরই হয়ে আছে না।
মানে একটা ন্যাচারাল শেপ এটাকে বলে।
হুম,
তো এগুলো ফটোগ্রাফিতে খুব কাজে লাগে, নিয়ে যেতে পারলে হয়তো খুব কাজে লাগতো, কিন্তু ব্যাড লাক নিয়ে যেতে পারলাম না আমরা।
কাজে লাগে। এখানে নিয়ে যাওয়া যায়, তাও পাথর নিয়েছে ওখান থেকে, মানে সেই শামুকের মতন গাছই ওগুলো বলছে, এগুলো শামুক ধরে ধরে ওরকম হয়েছে। ঠিক আছে, এটার ভিউটা কিছুটা তোমার ওই সুন্দরবনের মতন লাগছে। হ্যাঁ, মানে চারিদিকে যে এই যে গাছপালা এরকম
পাঁক পাবেন, পাঁক।
পাঁক না, মানে সাইডটাই চারি সাইডটা যেন মনে হচ্ছে না, দেখো যে সুন্দরবনে।
সুন্দরবনে তো ওরকম এত কিছু
মানে আমরা যদি কোনো বোর্ডে আমরা যদি কোনো বোর্ডের ওপরে চেপে থাকি, যে চারিদিকের ভিউটা যদি দেখা যায় সুন্দরবনের মতনই দেখতে লাগছে। তবে এখান থেকে সুন্দরবন কত দূর? এখান থেকে সুন্দরবন অনেক।
এখানে বকখালিটাই সামনে।
বকখালির সামনে। বকখালিটা কেমন এরকমই?
যাবো
হ্যাঁ, বকখালি এরকমই, কিন্তু বকখালির থেকে আমি বলবো এটা বেশি ভালো।
বকখালি গিয়েছিলেন কোনোদিন?
আমার মা বাবা ওরা গেছিল পিকনিক, আমি যাইনি।
পাহারা দিচ্ছে আমাদের। হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো বাবু, তখন করছিলি কর হ্যান্ডশেক।
এই
হ্যাঁ গুড।
এই হচ্ছে কুকুর নেই, এখানে পাহারা দিচ্ছে। এখন তো শুয়ে পড়লাম, আমাকে দেখে এখন ভয় শুয়ে পড়লো।
এটা আমাদের রুমের সামনে যে কালকে অত চিকেন খাইয়েছে ও, বললে হবে? হ্যাঁ, বেইমানি তো এরা করে না। আরেকবার দেখিয়ে দাও তো হ্যান্ডশেক দাদাকে। নাও করবি না হ্যান্ডশেক? উঠে পড়, উঠে পড়, চ চিকেন দেবো, চিকেন, ওঠ ওঠ ওঠ। তা আমরা একটু ওইদিকে গিয়েছিলাম, ওইখানটা বসেছিলাম কালকে, যেখানটা আমরা সন্ধ্যাবেলায় বসা হয়েছিল ওইখানটা। তো আসতে না আসতে আমাদেরকে লিকার চা দিয়ে দিল। মানে রাত্রিবেলায় সব চিকেন টিকেন এটা ওটা হাবিজাবি খাওয়া হয় বলে সকালে তোমার দুধের চা দেয় না, লিকার চা দেয়। চাটা মাস্ত বানিয়েছিল, খুব ভালো লাগলো। তো তোমাদের মতো তো গ্যাস্ট্রিক পেট নয়।
ওরে সকালে গান বাজানো যাবে না,
ইয়ে বাপরে, মানে জল খাবার খেতে খেতে।
আবার আসিব ফিরে।
দেখ কালকে মনে হয় গরম পেয়েছে, ছাইয়ের ওখানে শুয়ে আছে।
হ্যাঁ যাই হোক চলো, এটাই হচ্ছে আমাদের এইখানে লাস্ট ডিনারের পর সকালবেলায় এই যে ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট,
ব্রেকফাস্টে আছে লুচি, তিনটে করে লুচি দিয়েছে, এখানে আলুর দম, মিষ্টি আছে একটা, ডিম সেদ্ধ একটা,
আলুর দম,
আরে লাভের জল দিলে
সুন্দর ফ্রেশ খাবার। তুমি বলো একটা ডাবের জল আমায় দিতে পারবে?
ডাবের জল আছে বলছি।
ওগুলো দেখো,
তবে এখানে সব সব খাবারই খুব সুন্দর টেস্টি বানাচ্ছে, খুব খারাপ খাবার একদমই বলা যাবে না, খুবই সুন্দর সুস্বাদু, খুবই ভালো খেতে। মানে কালকের থেকে এসে খাচ্ছি তো খুবই ভালো। কালকে খালি মানে মাছটা আমার একটু ভালো লাগেনি, বাকি সব কিছুটা একদম ওকে ছিল। তো যাই হোক চলো এখন খাই। ম্যাডাম বাই বাই। খেয়ে দেখি একটু হ্যাঁ আলুর তরকারিটা
এই রুমের মধ্যে কোথাও এসি লাগিয়ে
শুরুও করে দিয়েছি, এটা শুরুও করে দিয়েছি।
যেন মনে হচ্ছে চিকেনের ঝোলে, যেন হচ্ছে চিকেনের ঝোল।
হ্যাঁ,
চিকেন টিকেন মিক্স করেনি তো?
ড্রেনের জল।
চিকেন চিকেন মিউজিক বাজাবে মনে হচ্ছে। এরা আজকেও সব পার্টি করবে বুঝলে, এরা মানে আজকেও থাকবে। চলো টাটা বাই বাই কাকু, এলাম। খুবই ভালো এনাদের ব্যবহার, সত্যি খুব ভালো লেগেছে। তোমরা কেউ আসলে এটাতেই আসো, এই ক্যাম্পটাতে, তো খুবই ভালো। তো চলো আমাদের টোটো এসে গেছে, মানে টোটোকে ফোন করে ওনারা বলে দেয় এখানে আসে। এবার এই যে
না, ওপারে গিয়ে ম্যাজিক বললো।
রিজার্ভে না, পাঁচটা ভাড়াই যায় দেড়শো টাকা।
বালুচরি চলে আসবে এখানটায় এই রিসোর্টটাতে।
দেড়শো টাকা, আচ্ছা পঁচিশ টাকা বললাম না।
থেকে ভেঙে দিলে অসুবিধা নেই।
আমার বন্ধুটাকেও ছাড়তে হবে, মনটা খারাপ হচ্ছে।
ছেড়ে দাও ছেড়ে দাও, এক মিনিট জিনিস করে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, ও আর পড়বে না, আমি আর
এখন যাবে আমাদের সাথে কলকাতা থেকে, দাদাদের ওখান থেকে আলাদা হবো আমরা।
ঠিক আছে, হয়ে গেছে।
চলো উঠে পড়ো।
চলো।
তোমরা দশ মাইল ঘাটে চলে যাও, সব করে হয়ে যাবে ওখানে।
হুম,
এই
আশেপাশে সব বাড়ি দোকান,
কোথায় বললে? দেড়শো টাকা বললে তো?
এই যে এগুলো সবই মানে রুমে যে এগুলো সব বুঝতেই পারবে না যেন মনে হবে বাড়ি। কিন্তু
পঁয়ত্রিশ টাকা ভাড়া, আটশো পঁচাত্তর টাকা লাগবে।
কিন্তু এই ঘাটটা দিয়ে আসিনি, অন্য ঘাট দিয়ে এসেছিলাম, আজকে অন্য ঘাট দিয়ে যাচ্ছি। চলো টোটো থেকে।
ওরকম ঘাট দিয়ে কালকে গেছি।
হ্যাঁ
আরে এটা অন্য অন্য
অন্য অন্য দিকে, এটা ওই দিকটা না। খতম। বাপরে, অটো ভাড়া টোটো ভাড়া সব এত বেশি।
এই আখের রস কে খাবি?
এটাই বেশি লাগলো এখানে, বাকি অন্য কিছু তো
হ্যাঁ তিনশো টাকা আসলাম, চারজনের তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এক ঘন্টা মানে টোটোর মধ্যে এক ঘন্টা আমরা জার্নি করে তবে যে স্টেশনে এলাম, নামখানা স্টেশন।
এক ঘন্টার বেশি। বানাবো নাকি বাবু? বানাবো। এই কটা খাবি? কে কে খাবি? তুই খাবি না?
না খাবো
একটাই বানা, একটাই বানা। আরে সবাই পেট খারাপ আছে।
খাবো না, কালকে খেয়েছিলাম। আসতে না আসতেই মুখছে না, যাবার সময় খেয়ে গেছি। বলছে যে আখের রস খাবে নাকি? চলো সময় হয়েছে,
বারোটা পনেরো।
চলো আমাদের ট্যুর কমপ্লিট।
আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, ট্রেন এসে পড়েছে, এই মাত্র ট্রেন এলো। বসার জন্য সিটও পেয়ে গেছি। এর শরীর খুবই খারাপ লাগছে, শীত করছে, তার জন্য জ্যাকেট পরে নিয়েছে। সেটা বড় কথা নয়, মানে বয়ফ্রেন্ড চলে যাচ্ছে তো ওর জন্য মানে লাস্ট গায়ে মানে কি জ্যাকেটটা গায়ে নিয়ে নিচ্ছে। শীত করাটা ভালো কথা নয়। ট্রেনটা মোটামুটি ফাঁকা, মানে খুব একটা যে ভিড় হয়েছে তা না, কিন্তু স্টেশনে অনেক ভিড় ছিল।
পেনটা একটা দিয়ে দেবো, আমাকে কপি করে দিয়ে দেবো।
কিছু বলবে তোমরা?
হ্যাঁ,
আর ছবি নিয়ে ঝগড়া হচ্ছে।
কেন?
আমরা এখন পুরী থেকে ব্যাক করছি কলকাতায়। পুরী খুব ভালো লাগলো আমাদের, আর খুব
এবার next tour, next tour Darjeeling.
next tour চেষ্টা করছি Darjeeling. এবার আমরা আমরা কনফার্ম আমাদের দিক থেকে এই নন্দিনী বাবলু বললেই আরেকটা ট্যুর খুব তাড়াতাড়ি আপনি তোমরা দেখতে পারবে। নেপাল পরে, আগে দার্জিলিং,
Nepal যাবে, নেপাল দাদা শ্বশুর বাড়ি। সময় হয়ে গেছে। এইটা একটা, এইটা কোন জায়গা জানো দাদা?
লক্ষ্মীকান্তপুর।
লক্ষ্মীকান্তপুর। এখানে ট্রেনটা অনেকক্ষণ দাঁড়ায়, আর অনেকক্ষণ দাঁড়িয়েছে, প্রায় আধ ঘন্টা হয়ে যাবে। এখন একটা বাহান্ন কি পঞ্চান্ন এরম হয়েছে,
একটা পঁচিশ এখান থেকে নামখানা থেকে এখানে ঢোকে, এই ট্রেনটাই আবার একটা আটান্নতে ছাড়ে।
হ্যাঁ সময় হয়ে হয়েছে। আর এই ফাঁকে আমরা অনেক কিছুই খেয়ে নিলাম, লাঞ্চ করে নিয়েছি, ঝালমুড়ি, ঘুগনি, আইসক্রিম।
লাঞ্চ, ডিনার, সন্ধ্যের সবকিছু, সন্ধ্যের খাবার,
কত কি খেয়েছো বলো? হ্যাঁ ওইটা বলছি, ঝালমুড়ি, ঘুগনি, আবার কুলফি, আমলকি, আর একটা কি খাওয়া হলো, সোন পাপড়ি, অনেক কিছু খেয়ে নিয়েছি। সব থেকে এটাই ভালো।
ঘুগনি,
দাদা এটা এনে দিয়েছে, thank you. আর এখানে আমরা কত ধূপ কিনেছি দেখো, পাঁচশো কাটি, এটা একশো টাকা, পাঁচশো টাকা, এটা একশো টাকা দাম।
পাঁচশো গাড়ি টাকা।
আর গন্ধটা ভালো, বোনও নিয়েছে একটা, আমিও নিয়েছি একটা। বন্ধু হাত মিলি না, টাটা। আমাদের বাড়ি চলে যাবে বাসন্তী পুজোয়। হ্যাঁ চলে যাও। আমি নেমন্তন্ন করে দিয়েছি আমার বন্ধুকে। একসাথে সবাই যখন যাওয়া হয় কত আনন্দ হয়, যাওয়ার সময় কত মন খারাপ হয়ে যায়। শিয়ালদা স্টেশনে আস্তে আস্তে প্রচুর কষ্ট হলো, হাঁপিয়ে গেলাম বাপরে, কতটা হেঁটে হেঁটে আসতে হলো। তবে ট্রেনের টাইম মোটামুটি হয়েই এসছে, খুব একটা সময় নেই আর। একান্ন হয়েছে, সাতান্নই আছে,
একান্ন হয়েছে, পঞ্চান্ন গেল।
পঞ্চান্ন, ওনা চার মিনিট আছে। ওখানে কি বিক্রি হচ্ছে, নিয়ে এসো না।
চুরমুর নয় ওটা। এই যে আমরা এখন বড়মার মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি, সবাই পুজো দিচ্ছে, দেখছো? খুব তাড়াতাড়ি আমরাও পুজো দিতে আসবো মায়ের কাছে, ইচ্ছা আছে। অনেকদিন হলো পুজো দেওয়া হয়নি, অনেক খারাপ ভালো সময় কাটলো, তো একদিন আসবো অবশ্যই। কত লাইন দেখো, আজকে সানডে না, ওর জন্য। আর আমি তো হাঁটতে পারছি না, ছুটতে হচ্ছে। আমার বর কত দূরে চলে গেছে। দেখো কি কথা বলবো সেটাও বলতে পারছি না, মানে এতটা হাঁপিয়ে গেছি আমি। যাই হোক, আমরা ঘাটের এপারে চলে এসেছি চুচড়ো। এখনো বাস বাকি আছে, এখনো টোটো, ও মানে আমাদের ওই দিক থেকে অটো বাকি আছে। বেজে গেছে মোটামুটি ছটা। আমাদের ওই দিক থেকে কোনো গাড়ি পাবো কি না বলতে পারবো না, তবে এই দিক থেকে বাস অবশ্যই পাবো, রাত নটা পর্যন্ত পাবো লাস্ট বাস। কিন্তু ব্যাপার হয়ে যাচ্ছে আমাদের ওই দিক থেকে এখন অমিত দাদা খেয়ে মনে হয় ঘুমিয়ে গেছে, হ্যাঁ, আর আমাদের পেটে এখনো পর্যন্ত ভাতটাও পড়লো না। কি অবস্থা, কোথাও ঘুরতে যাবে? বাস স্ট্যান্ড যাবো আমরা, পায়ে হেঁটে চলে। এই হচ্ছে পেট্রোল পাম্প। প্রচন্ড কষ্ট হচ্ছে, সারা দিনটাই জার্নি হয়ে গেল। তাও তো কাল কালকে বেশ ভালোই হয়েছিল ঘোরাঘুরি, হ্যাঁ মানে কিছু মনে হয়নি। আর তার আগের দিন আমরা দাদাদের বাড়ি চলে গিয়েছিলাম বলে কিছু বুঝতে পারিনি। আর আজকে সকাল থেকে মোটামুটি সেই বারোটার সময় গাড়ি চাপা হয়েছে, এখনো পর্যন্ত এরমই চলছে। ভগবান, মানে কি বলবো, চলো পরে কথা হবে। আর ভালো লাগছে না, এবারে একবারে বাড়িতে গিয়েই ব্লগটা শেষ করে দেবো। কথাও এমনি মুখ দিয়ে বেরোচ্ছে না, প্রচন্ড কষ্ট হচ্ছে। বাই। এখন ফাইনালি বাড়ি চলে এসেছি, আটটা বেজে গেছে বাড়ি আসতে। দাদাদের মানে দুবার তিনবার করে মানে খাওয়া দাওয়া হয়ে গেল, মানে দুপুরে গেছে খেয়েছে, আবার বিকালে কিছু নাস্তা করেছে হয়তো বা, আবার রাত্রিবেলা ডিনারও মনে হয় হয়ে গেছে, যেহেতু অনেকটা মানে রাস্তা জার্নি করেছে সকাল সকালই আজকে খেয়ে সবাই সবাই। কিন্তু দেখো এখনো আমার মানে খাওয়া দাওয়া এখনো হয়নি, আটটা চল্লিশ বেজে গেছে। এই যে ভাত হচ্ছে একদিকে, এখানে ডাল সিদ্ধ হয়েছে, এখানে টমেটো, এই যে টমেটো ভাজছি, আজকে আর পোড়াইনি কেন টমেটোগুলো হালকা কাঁচা আছে ওর জন্য। আর বেগুন ছিল একটা, বেগুন ভাজবো। ও সারাদিন কি যে হলো মানে বলে বোঝাতে পারবো না। ঘুরতে যাওয়ার সময় আনন্দ লাগে, বাড়ি আসার সময় কত কষ্ট হয়। প্রচুর জার্নি করা হয়ে গেছে আজকে, পরে শেয়ার করবো মানে কিভাবে কিভাবে হয়েছে আমাদের এই ব্যাপারটা। তো তোমরা যদি এখনও কেউ ভাবছো যে কম খরচার মধ্যে কোথায় ঘুরতে যাব, তো অবশ্যই চলে যাও ওখানে, মানে খুব বেশি খরচাও হবে না। কত কি খরচা হয়েছে তোমরা যদি জানতে চাও আমরা অবশ্যই বলবো, কমেন্ট করে বলবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। বুঝতেই পারছো কথা বলার অবস্থাই নেই, সারাদিন পেটে ভাত পড়িনি। ভাত এমন একটা জিনিস, টুকটাক এটা ওটা ট্রেনের মধ্যে খাওয়া হয়েছে, কিন্তু ভাত না পড়লে মানে শরীর ভালো লাগে না। যাই খেয়ে নাও না কেন, সীতাভোগ রাজভোগ, কিন্তু ভাত খেতেই হবে। তো চলো, ও ঘরেই আছে, কোথাও আর বেরোয়নি। আমিও চটপট করে ওই যে তাড়াহুড়ো করেই করছি, কেন দুজনারই খিদে পেয়েছে।
আর নেমে যে কিছু খাবো, মানে ট্রেন থেকে নৈহাটি থেকে নেমেই লঞ্চ পেয়েছি, আবার লঞ্চ ঘাট থেকে নেমে বাস, আবার বাস থেকে নেমে আমাদের এখানে অটো পেয়ে গেছে, ওর জন্য আর কোথাও দাঁড়িয়ে কিছু খাইনি। তো চলো বাড়ি এসে পড়েছি। আমার কর্তব্য ছিল জানানো তোমাদেরকে, তোমরা টেনশন করো তোর জন্য বাইরে বেরোলে, তো তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে বাড়িতেই। তো গুড নাইট সুইট ড্রিম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।